নিম্নলিখিত অনুক্রমগুলিতে root three comma three comma three root three এর কোন পদটি সেভেন টু নাইন হয়? তাহলে আমাদের অনুক্রমটা কিরকম দেওয়া আছে? অনুক্রমটা দেওয়া আছে হলো এরকম। এটা অঙ্কটার নাম্বার হলো ফাইভ, কেমন? পাঁচের বি নাম্বার, ঠিক আছে? তাহলে কি দেওয়া আছে এখানে? থ্রি কমা, তারপর কি আছে?
Three
না, three root three comma three comma, তারপর আছে হলো থ্রি রুট থ্রি, তারপরে ডট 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 এরকম আছে।
three root three
একদম লাস্ট পদটা কত দেওয়া আছে?
seven two nine
seven two nine. একদম লাস্ট পদটা হলো সেভেন টু নাইন, এটা হলো লাস্ট পদ, কেমন? এরকম একটা অনুক্রম দেওয়া আছে। তাহলে এই অনুক্রমটা দেখে আমাদের বুঝতে হবে এটা কি কোন প্রগতিতে আছে, কেমন? তাহলে এটা কোন প্রগতিতে আছে? গুণোত্তর প্রগতিতে। আমরা কেমনে বুঝতেছি গুণোত্তর প্রগতি কি? মানে এখানে এই যে দুইটা পদের অনুপাত, পরপর দুইটা পদের অনুপাত সবসময় সমান থাকে, পরপর দুইটা পদের অনুপাত সমান থাকলে এগুলোকে বলা হয় গুণোত্তর প্রগতি। যেমন এখানে দেখো, এই যে থ্রিকে যদি আমরা রুট থ্রি দ্বারা ভাগ করি, কেমন যেটা আসে, এই যেখানে থ্রি রুট থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলেও সেম আসে, ঠিক আছে? এই কারণে এটা কি গুণোত্তর প্রগতি। কথাটা বোঝা গেছে? তো গুণোত্তর প্রগতির ক্ষেত্রে আমাদের এরকম এখানে প্রথম পদটাও দেওয়া আছে। প্রথম পদটা কত আছে এখানে? এ। প্রথম পদটা আছে কত? এ। এ ইকুয়াল টু কত আছে? রুট থ্রি। এটা হলো এ, মানে প্রথম পদ। প্রথম পদটা আছে রুট থ্রি, ঠিক আছে? এরপরে আর নির্ণয় করতে হবে। এখানে কি নির্ণয় করতে হবে? এখানে আর, আর ইকুয়াল টু আমরা কি জানি গুণোত্তর প্রগতির ক্ষেত্রে, মানে এখানে এই যে এ টু ডিভাইডেড বাই কত? এ ওয়ান, মানে এটা অনুপাত। গুণোত্তর প্রগতির ক্ষেত্রে এটা কি অনুপাত। আমি লিখতেছি কত? এ টু, এ টু মানে হলো থ্রি ডিভাইডেড বাই কত? Root three, three by root three, কেমন? তাহলে থ্রি বাই রুট থ্রি যদি হয়, এখন এটাকে রুট থ্রি দ্বারা উপর নিচে গুণ করে দিকে কত আসে?
root three আবার বিভাজন করে root
তাহলে এখানে হলো কত? Three root three divided by root three into root three. তাহলে এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে কত আসে দেখো এখানে root three আসে, কেমন?
root three
তাহলে থ্রি থ্রি গুণ করলে কত? থ্রি। তাহলে আর এখানে থ্রি থ্রি কাটা যায়, তাহলে এখানে আসে কত? শুধু root three.
root three
তাহলে আমাদের আর এর মানটা হলো কত? রুট থ্রি। তার মানে সাধারণ অনুপাতটা রুট থ্রি। এবার এখানে দেখো লাস্ট পদ দেওয়া আছে, লাস্ট পদটা কত আছে? সেভেন টু নাইন, মানে এ এনটা দেওয়া আছে এখানে, কেমন? তাহলে এখানে লেখো এ এন এর সূত্র কি আছে? এই যে n equal to a into r to the power n minus one, এটা হলো এ এন এর সূত্র, কেমন? তাহলে আমরা এটা লিখি কি আসে এখানে দেখি, a N সমান সমান আমরা জানি এটা কি জানি, A R to the power n minus one, এটা হলো এ এন এর সূত্র, কেমন? আচ্ছা, তাহলে এবার এখানে মানটা বসাও, ইমপ্লাইজ দিয়ে লেখো, ইমপ্লাইজ এন, এন মানে হলো শেষ পদটা কত আছে এটা seven two nine equal to, তাহলে ইকুয়াল টু কত হবে এখানে এ, এর মানটা বসাই, এর মানটা কত root three, এর মানটা হলো রুট থ্রি।
শেষ two nine seven two nine equal to root three আর মানে root three
এরপর আর, আর এর মানটা কত বাড়ছে রুট থ্রি, তাহলে আর এর মানটাও লিখি আমরা রুট থ্রি,
n minus one
তাহলে এখানে আর এর মানটা বসে root three whole to the power n minus one. এতটুকু লেখা বোঝা গেছে নি? এই লেখাটা ক্লিয়ার হয়ে বোঝা গেছে তো? কিভাবে বসে এটা? সেভাবে সেভেন টু নাইন এটা যেভাবে সেভাবে লিখলাম, তারপরে এদিকে ইকুয়াল টু এখানে কত আছে, এখানেও রুট থ্রি আছে, এখানেও রুট থ্রি আছে, কেমন? তাহলে রুট থ্রি পাওয়ার এখানে আছে ওয়ান, এখানে আছে এন মাইনাস ওয়ান, কেমন? তাহলে এখানে কত হলো root three whole to the power, গুণ থাকলে পাওয়ারগুলো কি হয় যোগ হতো, তাহলে যোগ করলে কত হইব one plus n minus one, কেমন?
N হবে শুধু n
তাহলে এটা কত হয়?
n হবে শুধু
হ্যাঁ, শুধু এন হবে। তাহলে এখানে seven two nine equal to root three whole to the power কত এন, রুট থ্রি পাওয়ার কত হয় এন, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যায়, ঠিক আছে? এখানে লেখো সেভেন টু নাইন সমান সমান রুট থ্রি, রুট থ্রি আমরা লিখতে পারি হলো থ্রি টু the পাওয়ার কত হাফ, কত লেখা যায় half, whole to the power কত আছে এন আছে না?
three to the power half
তাহলে এটা সমান সমান দিয়ে লেখো seven two nine equal to three to the power কত হবে এখানে n by two, three to the power n by two. আচ্ছা এবার এটারে ভাগো দেখি, seven two nine, seven two nine এটাকে কত দ্বারা ভাগ যায়?
ঠিক আছে, এটা হলো কত?
যদি কত হয় এখানে
তিন দুগুণে ছয়, তিন চার বারো, তিন তিরিকে নয়,
তিন দুগুণা ছয়, তিন চারে বারো, তারপরে নয়। এবার এটাকে করা দেখো দেখি তিন দ্বারা করলে কত হয় তিন আটা চব্বিশ, তিন একে তিন, আবার তিন দ্বারা করলে কত হয় তিন দুগুণা ছয়, কত হয় এখানে
তিন দিয়ে তিন আটা চব্বিশ, তিন একে তিন, তিন দিয়ে তিন আর তিন তিন সাতাশ হবে
তিন সাতে একুশ, আবার তিন দ্বারা করলে কত নয়, আবার তিন দ্বারা করলে কত হয় তিন।
নয়,
তাহলে তিন কটা হলো এখানে এক দুই, থ্রি টু the পাওয়ার কত সিক্স, ছয়টা তো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, three to the power six সমান সমান three to the power n by two. এতটুকু বোঝা গেছে? তাহলে এবার এখানে
সিক্স
হ্যাঁ, তাহলে এন বাই টু সমান সমান কত হয় সিক্স, তাহলে সুতরাং
এন বাই টু সমান সমান সিক্স, এন সমান সমান A three
N equal to কত? তিন দু ছয় দুগুণে বারো, তাহলে এন এর মান কত হলো? বারো। তাহলে এটাই আমাদের আনসার। চার নম্বর অঙ্কটা কি আছে? Zero point one five, zero point zero one five, zero point zero zero one five dot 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 এর কুড়িতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে? এটা যোগফল, এর কুড়িতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। মানে এই যে একটা প্রগতি আছে, এটা প্রথমে দেখতে হবে প্রগতিটা কোন প্রগতিতে আছে, সমান্তর আছে নাকি গুণোত্তর আছে, কেমন? এটা মাত্র দেখতে হবে, এটা কোন প্রগতিতে আছে এটা দেখতে হবে। গুণোত্তর প্রগতিতে আছে, এটা কি প্রগতি আছে? গুণোত্তর। আমরা এটা দেখে বুঝতে হবে কোন প্রগতিতে আছে, কেমন? কারণ এটা পরপর দুইটা পদের অনুপাত সবসময় সমান। সমান্তর প্রগতি হইলে মনে রাখবা এ পরপর দুইটা পদের বিয়োগফল বা যোগফল সমান, যোগফল সমান অথবা বিয়োগফল, পরপর দুইটা পদের বিয়োগফল সমান, কেমন? আর গুণোত্তর প্রগতির ক্ষেত্রে পরপর দুইটা পদের অনুপাত সমান। তাহলে আমাদের এখানে অঙ্কটা যেটা দেওয়া আছে zero point one five, zero point zero five one five, zero point zero zero one five, এই গুণোত্তর প্রগতি কুড়িতম পদ পর্যন্ত সমষ্টি নির্ণয় করো, কেমন? কুড়িতম পদে সমষ্টি নির্ণয় করো।
এখানে প্রথম পদ কত আছে? প্রথম পদ এ ইকুয়াল টু আছে হলো zero point one five, R equal to কত আছে? আর ইকুয়াল টু আছে হলো zero point zero one five divided by zero point one five equal to কত হয়?
S N মানে যোগফল, যোগফলের সূত্রটা কি?
Zero point one. এখন আমাদের এস এন নির্ণয় করতে হবে।
S N equal to A, A into A into কি আছে?
এস এন নির্ণয় করার জন্য S N এর যে সূত্র আছে, এস এন এর সূত্রটা হলো,
One minus one minus R to the power n divided by one minus r, one minus r to the power n না, ওয়ান মাইনাস আর, ঠিক আছে?
R to the power one minus r to the power r to the power
এটা হলো আমাদের যোগফলের সূত্র। তো এই সূত্রের মধ্যে দেখো আমাদের কি কি জানা আছে এখানে। এই যে অঙ্কটার মধ্যে যে কুড়িতম পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে, কত নম্বর পদ পর্যন্ত?
কুড়িতম
কুড়িতম, ঠিক আছে? মানে কুড়িটা পদের অঙ্ক, তার মানে এখানে এ আছে, এ কত আছে? Zero point
one five
one five আছে, ঠিক আছে? এ আছে হলো zero point one five, one তো আছে, আর আর আছে হলো জিরো পয়েন্ট ওয়ান। এরপরে এন, এনটা আছে না এখানে,
এন আছে কুড়িতম
এন হলো কুড়ি, কারণ কুড়িতম পদ বলা হয়েছে এখানে, কেমন? কুড়িতম পদের যোগফল সমান সমান, এবার এখানে লিখতেছি এ, এর জায়গাতে এর মান লিখুন, কেমন? Zero point one five into one minus
zero point
zero point one, zero point one এর পাওয়ার, পাওয়ারটা কত? কুড়ি। তাহলে এটাকে একটা থার্ড ব্র্যাকেট দাও এখানে, কারণ এটা থার্ড ব্র্যাকেট দিতে হবে এখানে। এটা হলো কত? কুড়ি। এন এর মানটা কত? কুড়ি তো। তাহলে এখানে একটা থার্ড ব্র্যাকেট দিলাম, ডিভাইডেড বাই ওয়ান মাইনাস মানটা বসাচ্ছি। এবার এটা ক্যালকুলেশন করলে যেটা আসে এটাই আমাদের নির্ণেয় কি যোগফল, ঠিক আছে? তাহলে এবার যোগফলটা আমরা করি, সমান সমান দিয়ে করি, দেখি কত আসে।
তাহলে উপরে কত আছে? Zero point one five, zero point one five আছে। নিচে এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়? নিচের টার্মটা জিরো পয়েন্ট কত? Nine, zero point nine. আচ্ছা, আবার এখানে উপরে কত আছে? এদিকে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কত আছে এখানে? Zero point one whole to the power কত? কুড়ি, এরকম আছে, কেমন? আচ্ছা, তাহলে এটা দেখো five divided by nineteen point উঠেছে, কেমন? একবার আগে একটা শূন্য হলো, কেমন?
One by six.
হ্যাঁ, তাহলে ইন্টু কত হয় এখানে? One minus zero point one whole to the power twenty. তাহলে এটা কত আসে আবার এখানে? ওয়ান বাই সিক্স ইন্টু কত হয় এখানে? One minus zero point one whole to the power twenty. এতটুকু লিখলে আমাদের যথেষ্ট, ঠিক আছে? এটাই আমাদের যোগফল, এটাই।